এ যেন এক শাড়ির রাজ্যে প্রবেশ করেছি। বেচাকিনি কিরকম হচ্ছে বাজারে?
আলহামদুলিল্লাহ, যা আছে আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না।
আসসালামু আলাইকুম, আমি ইমন। আমি এখন আছি টাঙ্গাইলের করটিয়ার হাট। এখানকার যে বড় হাট সে জায়গায় আমি এখন অবস্থান করছি। শুধু এখানকার বড় হাট নয়, সারা বাংলাদেশের বৃহত্তম হাটের মধ্যে একটি হাট। এই হাটটি তাঁতের শাড়ি ও কাপড়ের জন্য বিখ্যাত। এখানে সারা বাংলাদেশ থেকে নানান ধরনের মানুষ আসে কাপড় কেনাকাটার জন্য। এখন আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো সেই দুইশো বছর আগেকার প্রাচীন আমলের হাটটি। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে অবস্থান করছি সেটি হলো ব্রিজ। এই ব্রিজের পর থেকেই শুরু হয়েছে সেই হাটটি। চলেন যাওয়া যাক। চার লাইনের এই সুপ্রস্থ রাস্তা ঢাকা টাঙ্গাইলের মহাসড়ক উত্তরবঙ্গের সাথে রাজধানীর শহরের নিঃসন্দেহে নতুন মাত্রা যোগ করেছে। টাঙ্গাইলের এই ঐতিহ্যবাহী করটিয়ার হাটে গেলে বাস থেকে নামতে হবে করটিয়া হাট বাইপাসে। করটিয়ার এই হাটে কেউ আসে কাপড় কিনতে, কেউ আসে কাপড় বিক্রি করতে, আর আমি এসেছি এখানকার ঐতিহ্য তুলে ধরতে। এই বাইপাস থেকে আমি সকাল এগারোটার দিকে রওনা দিই। আমার সাথে ছিল বাইক। বাইক নিয়ে যেতে আমার মাত্র পাঁচ মিনিট টাইম লাগে। আমার সাথে সফরসঙ্গী হিসেবে ছিলেন আমার বন্ধু আশিক এবং কি ছোটো ভাই সুহেল। এখানে এসেই আমরা বাইক পার্কিং করি। এই হাটটি প্রতি মঙ্গলবার দশটা থেকে বৃহস্পতিবার বিকেল পাঁচটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। দেখতে দেখতে আমরা চলে এলাম হাটের একেবারে কাছে। একে বেঁকে বয়ে চলা এই লৌহজং নদীর তীরে প্রায় দুইশো বছর আগে গোড়াপত্তন হয় এই হাটটির। জমিদারের পরবর্তী বংশধর শাহাদত আলী খান পন্নী বেশ ধনীশীল ব্যক্তি ছিলেন। প্রজাদের প্রয়োজনীয়তা অনুভব করে তিনি করটিয়া হাটের গোড়াপত্তন করেন। তখন তিন একর জায়গা হাটের কার্যক্রম শুরু হয়। তবে প্রথম অবস্থায় এতে পরিচিত পায়নি। হাটটি অন্যান্য হাটের মতোই সপ্তাহে একদিন বৃহস্পতিবারে বসত। এদিকে শাহাদত আলী খানের নাতি ওয়াজেদ আলী খান পন্নী ওরফে চাঁদ মিয়া জমিদার গ্রহণ করার পর তিনি হাটের উন্নয়নে আরও জায়গা দান করেন। সব মিলিয়ে প্রায় দশ একর জায়গা খোলা আকাশের নিচে চলতে থাকে। আস্তে আস্তে হাটের পরিচিত চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে, বাড়তে থাকে লোক সমাগম। এখন যে দিক দিয়ে হাঁটছি আমি, শুধু ছোট বাচ্চাদের কাপড়ের দোকান চোখে পড়ছে। এই হাটের প্রধান আকর্ষণ হচ্ছে টাঙ্গাইলের তাঁতের শাড়ি। শাড়ি বেচা কিনার জন্য এ এলাকায় নাকি বিশিষ্ট কয়েকটি মার্কেটও রয়েছে। আমি একটু এগোতে এগোতেই পেয়ে গেলাম চারতলা বিশিষ্ট কয়েকটি ভবন। এখানে নাকি টাঙ্গাইলের তাঁতের শাড়ি বিক্রি করা হয়। প্রথম মার্কেটটিতেই ঢুকে পড়লাম আমি। এ যেন বিরাট এক মার্কেট, হাজার হাজার শাড়ির দোকান।
এ যেন এক শাড়ির রাজ্যে প্রবেশ করেছি, যেদিকে যাই সেদিকে শুধু দেখি শাড়ি আর শাড়ি।
এটা সাতশো, সাতশো, ছয়শো, ছয়শো, পাঁচশো। আর এগুলা লাইট কালার সব পাঁচশো করে,
এটা কত?
ছয়শো এটা।
এখানে মাত্র তিনশো টাকা থেকে শুরু করে চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত শাড়ি পাওয়া যায়। খুব কম দামে শাড়ি পাওয়া যায় বলেই সারা দেশের ব্যবসায়ীরা এই হাটে ছুটে আসে এবং কি ভারত থেকেও অনেক ব্যবসায়ী আসে এই হাটে। এখানে আমরা শাড়ির হাট শেষ করে এখন চলে যাব মেয়েদের থ্রি পিসের হাটে। এতে শুধু শাড়ি নয়, মেয়েদের শাড়ি থেকে থ্রি পিস টু পিস পর্যন্ত সব কেনাকাটা সব পাওয়া যায়। এই যে এখন যে আপনারা থ্রি পিসগুলো দেখতেছেন, এগুলো কিন্তু টাঙ্গাইলের না, এগুলো আনা হয় নরসিংদী বাবুর হাটে থেকে। ওই জায়গায় থেকে এনে এই জায়গায় পাইকারি মূল্যে বিক্রি করা হয়। এই হাটে তিনশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত থ্রি পিস বিক্রি করা হয়। হাটে কি এমন নেই, সকল পণ্য আপনারা যা লাগে ছোট থেকে বড়দের সব পাবেন। এই হাটে শুধু মেয়েদের কাপড় নয়, ছেলেদেরও কাপড় পাওয়া যায়। চলেন এখন আমরা সেই জায়গায় যাব। এখানে ছেলেদের লুঙ্গি, গামছা, গেঞ্জি, প্যান্ট, শার্ট সহ সকল প্রকারের আপনি ছেলেদের কাপড় পেয়ে যাবেন। এখানে মেয়েদের কাপড়ের যতটা না দাম, তার থেকে ছেলেদের কাপড়ের দাম আরও কম। এখানে একশো টাকা থেকে ষাট, একশো টাকা থেকে গেঞ্জি শুরু করে আপনি দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত কাপড় চোপড় কিনতে পারবেন।
লুঙ্গি বেচা কিনি কিরকম হচ্ছে বাজারে?
আলহামদুলিল্লাহ যা আছে আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না।
খারাপ না। এই লুঙ্গি দেখতেছি, এগুলা লুঙ্গির দাম কত কেমনে?
আপনার হেক একদম মানে তিনশো, আড়াইশো, পাঁচশো, চারশো, মানে সব রকম দামেরই আছে।
হ্যাঁ, সব রকম দামই আছে, কম থেকে শুরু করে বেশি পর্যন্ত।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আমরা প্রবেশ করব লুঙ্গির হাটে। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়, কিন্তু এই হাট শেষ হয় না। আমি প্রায় দুই ঘন্টা যাবত হাঁটতেছি। হাটের দশ ভাগের এক ভাগ আমি এখন পর্যন্ত কভার করতে পারিনি। হাটটির মধ্যে মানুষের ভিড় কোলাহল সবসময় বেজেই থাকে। এই হাটে প্রায় পাঁচ হাজারের মতো দোকান রয়েছে। এখানে হাঁস, মুরগি, ছাগল থেকে যত ধরনের পশু পাখি আছে সব পাওয়া যায়। এখানে সকল ধরনের দেশীয় জাতি হাঁস, মুরগি, পশু পাখি, খরগোশ, কবুতরের বাচ্চা আপনারা এখান থেকে সব নিতে পারবেন, এমনকি সুন্দর সুন্দর টিয়া পাখিগুলো। এই করটিয়ার হাটে নাকি দই চিড়ার অনেক নাম রয়েছে। চলেন এখন সেই জায়গায় যাব। সেই প্রাচীন আমল থেকে আমাদের বাংলায় দই চিড়া খাবার অনেক জনপ্রিয়। এই প্রাচীন আমলের ঐতিহ্য এখন পর্যন্ত ধরে রেখেছে সে করটিয়ার হাটে। করটিয়া যদি আসেন এখানকার জিলাপি অন্তত মিস করবেন না, একবার হলেও এখানকার জিলাপা খেয়ে যাবেন। এক পোয়া দিন জিলাপা। আশা করি আজকের ভিডিওটি অনেক ভালো লাগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, পাশে থাকবেন।